আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব দোয়ার আগে যে কাজটি না করলে কবুলের সম্ভাবনা নেই। তো আসুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইরশাদ হয়েছে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত ষাট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। সূত্র তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার একশত উনচল্লিশ। দোয়া কবুলের জন্য আগে আল্লাহর প্রশংসা ও দরুদ পড়তে বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ না পড়ে দোয়া করা মানে তাড়াহুড়া করা, ফলে দোয়া কবুলের সম্ভাবনা নেই বললেই চলে। হাদিসে এর প্রমাণ রয়েছে। ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে নামাজে প্রার্থনা করতে শুনলেন। সে কিন্তু তাতে আল্লাহর প্রশংসা করেনি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদও পড়েনি। এটা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়া করল। অতঃপর তিনি তাকে ডাকলেন এবং তাকে অথবা অন্য কাউকে বললেন, যখন কেউ দোয়া করবে তখন সে যেন তার পবিত্র প্রতিপালকের প্রশংসা বর্ণনা যোগে ও আমার প্রতি দরুদ ও সালাম পেশ করে দোয়া আরম্ভ করে, তারপর যা ইচ্ছা যথারীতি প্রার্থনা করে। সূত্র সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চোদ্দশো একাশি, তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো ছিয়াত্তর। দরুদের প্রতিদান বিস্ময়কর। আরেক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়া পর্যন্ত যে কোনো দোয়া আটকে থাকে। সূত্র আল মুজাম আল আওসাত, হাদিস নম্বর এক অবলিক দুইশত কুড়ি। আলবানী সহিহুল জামে গ্রন্থে চার হাজার তিনশো নিরানব্বই হাদিসটিকে সহি আখ্যায়িত করেছেন। সুতরাং দোয়ার আগে আল্লাহর প্রশংসামূলক বাক্য অথবা আল্লাহর সুন্দর নামে জিকির অথবা সূরা ফাতিহা পাঠ করা উচিত। এরপর নবীজির উপর দরুদ পাঠ করা উচিত। আলেমদের মতে দরুদ দোয়া কবুলের শক্ত ভূমিকা রাখে। এমনকি দোয়ার শেষে ও মাঝখানেও দরুদ পড়ার পরামর্শ দিয়ে থাকেন আলেমরা। এ বিষয়ে আবু সুলেমান আদ-দারানি সুন্দর একটি কথা বলেছেন, নবীর প্রতি দরুদ এমনিতেই কবুল হয়, আর আল্লাহ কোনো দোয়ার শুরু এবং শেষ অংশে কবুল করবেন।
মাঝখানের অংশ প্রত্যাখ্যান করবেন, এমনটি হতে পারে না। তাই কবুলের জন্য দোয়ার আগে এবং পরে দরুদ পড়তে যেন আমরা ভুল না করি। দরুদ পাঠ এমনিতেই খুব মর্যাদাপূর্ণ আমল, এর প্রতিদানও বিস্ময়কর, দুনিয়া আখেরাতেও অবারিত কল্যাণ লাভের উপায়। এক হাদিসে এসেছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকিরের খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়ার কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণে ইচ্ছা। আমি বললাম, চার ভাগের এক ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে তিন ভাগের এক দুই ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দরুদ? তিনি বললেন, তবে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। সূত্র তিরমিজি দুই অবলিক বাহাত্তর, মাজমাউজ জাওয়ায়েদ দশ অবলিক এক দুশত আটচল্লিশ, মুসান্নাফ ইবনে আবি সাইবা ছয় অবলিক পঁয়তাল্লিশ। মুমিনদের দরুদ পাঠের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠান। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা নবীর উপর দরুদ পাঠাতে থাকো এবং উত্তম অভিবাদন অর্থাৎ সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দোয়ার আগে আল্লাহর প্রশংসার পাশাপাশি নবীজির প্রতি দরুদ পড়ার তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।